আচ্ছা, উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আপনাদের অনেকের সাথেই আগে পরিচয় হয়েছে, অনেকগুলো পরিচিত মুখ দেখতে পাচ্ছি, আবার অনেকেই নতুন। তো যারা নতুন আছেন তাদের জন্য আমি আমার পরিচয়টা আবার নতুন করে দিচ্ছি। আমি লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাজেদুল হক রেজা। আমি লক্ষ্মীপুরে যে বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিটটি আছে সতেরো রেজিমেন্ট আর্টিলারি, এটা কমান্ডিং অফিসার, বাংলায় আমরা যেটা বলি অধিনায়ক। গতবার আমার ইউনিট সতেরো রেজিমেন্ট আর্টিলারি যখন লক্ষ্মীপুরে এসে পৌঁছায় তখন কার্যক্রম শুরুই হয়েছিল বন্যার ডিউটি দিয়ে। অর্থাৎ আমাদের আগে এখানে আরেকটা ইউনিট ছিল যারা পাঁচই আগস্ট পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে দায়িত্ব পালন করেছে। এরপর আমরা তাদের কাছ থেকে দায়িত্ব বুঝে নেই অগাস্ট মাসের তৃতীয় সপ্তাহে, এবং সেই সময় থেকে বন্যাগুলো শুরু হয়েছিল। ওই সময়ে এক্সপেরিয়েন্স এবং ওই সময়কার যে সমস্যা এবং সুবিধাগুলো আমরা পেয়েছিলাম ওইটার আলোকেই আমি কিছু কথা বলবো এবং আমার কিছু ইনফরমেশনও জানা প্রয়োজন, কারণ আমাদের দিক থেকেও আমরা আমাদের প্রস্তুতি গ্রহণ করছি। বাট আমি এর আগের বারেও বলেছি সরি যে বন্যা পরিস্থিতি মোকাবেলা কখনোই একক কোনো দলের পক্ষে সম্ভব না, এটা একটা সমষ্টিগত পদক্ষেপ এবং এখানে সবাইকে একসাথে কাজ করতে হবে। আচ্ছা, তো এইটার সম্ভাব্যতা বুঝতে পেরে যেহেতু আমরা আমি আমাদের সতেরো রেজিমেন্ট আর্টিলারি যে ক্যান্টনমেন্টের অর্থাৎ ডিভিশনের অধীনে কাজ করছে, তেত্রিশ পদাতিক ডিভিশন, এই তেত্রিশ পদাতিক ডিভিশনের যে এলাকা, দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর এই ডিস্ট্রিক্টগুলো পড়ে। এবং আপনারা যদি গত বছরের কথা চিন্তা করে থাকেন, বন্যা এই এলাকাতেই হয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যাগুলো এই এলাকায় হয়েছে। তো এর প্রস্তুতি হিসেবে ফেনীতে অলরেডি আমাদের সেনাবাহিনী এই বন্যা কার্যক্রমে মোতায়েন হয়ে গিয়েছে এবং তারা তাদের প্রস্তুতি গ্রহণ করছে এবং ওই প্রস্তুতির অংশ হিসেবে আমরা লক্ষ্মীপুরেও কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তো এই জন্য আজকের আমাদের এই কনফারেন্সের বা এই সভার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রস্তুতি গ্রহণ করা এবং এই অনুযায়ী যেন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। গতবার যখন এরকম একটা কনফারেন্স হয় সেটা হয়েছিল বন্যা শুরু হয়ে যাওয়ার পর, বাট এবার আমরা সম্পূর্ণভাবে বলতে পারছি না যে বন্যা শুরু হয়েছে, বা এটা বলতে পারছি না যে মানুষের দুর্দশা এখন হচ্ছে না। তো কনফারেন্সের মূল উদ্দেশ্যটা হচ্ছে মানুষের দুর্দশা কমানো, এটা বন্যার কারণে হোক অথবা জলাবদ্ধতার কারণে হোক, এটা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। এই জন্য আপনারা সিলেক্টেড পিপল যারা এই কনফারেন্সে এসেছেন, কারণ আপনাদের প্রত্যেকেরই কোনো না কোনো দায়িত্ব রয়েছে। তো এই প্রেক্ষিতে উদ্দেশ্যটা আমাদের সবার ক্লিয়ার যে আমরা মানুষের দুর্দশা কমাতে চাই, তাই তো? আমরা তো সবাই একসাথে কাজ করবো এটার জন্য। তো এই উদ্দেশ্যটাকে মাথায় রেখে যদি আমরা বলি যে বন্যা পরিস্থিতি মোকাবেলায় মূলত দুই ধরনের প্রস্তুতি আছে, একটা হচ্ছে বন্যা পূর্ববর্তী প্রস্তুতি আর হচ্ছে বন্যা চলাকালীন এবং পরবর্তী কাজের জন্য প্রস্তুতি। তো পূর্ববর্তী প্রস্তুতির অংশ হিসেবে অলরেডি আমরা শুনেছি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, তারপর ইউএনও এবং ডিসি অফিস, পুলিশ সবার কাছ থেকে যে তারা তাদের প্রস্তুতির কিছু কাজ করেছেন, কিছু কিছু জায়গায় ওয়াটার ক্লগিং বন্ধ করার জন্য তারা উচ্ছেদ অভিযান করেছেন।
বাট আমি যতটুকু জানি উচ্ছেদ অভিযান ওনারা অনেক চেষ্টা করার পরও এটা সম্পূর্ণভাবে করতে পারেননি করতে পারেননি সেজন্য সকল স্টেক হোল্ডাররাই এখানে রেসপন্সিবল। যা যাদের এখানে উচ্ছেদ করতে যাবে তাদের ব্যক্তিগত স্বার্থ যেমন জড়িত, সেই সাথে ওখানকার দলীয় এবং অন্যান্য বিষয়ে সংশ্লিষ্টতা রয়েছে। তো এটার জন্য সাফারার কিন্তু আবার ওই এলাকার লোকজনই। তো এখন উনি যে ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের প্রতিনিধি উনি বলছিলেন যে এটা দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী বেশ কিছু কার্যক্রম আছে। স্বল্পমেয়াদীগুলো সবসময় আমাদের বন্যার সময় করতে হয়, কারণ তখন সময় থাকে না, বা দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো এগুলো বাস্তবায়ন হয় না। ওটাতে সবারই যেমন সীমাবদ্ধতা রয়েছে, আমাদের জনসাধারণ যারা আছে, যারা সাফারার, তারা তাদেরও কিছু গাফিলতি আছে। তো এইটা প্রতি বছর রিনিউ যেন না হয়। একবার গতবার এটার জন্য সাফারিংস হলো যে জলাবদ্ধতা হয়েছে, ড্রেনেজ সিস্টেমগুলোকে ব্লক করে দিয়েছে লোকজন, রাস্তাঘাট করে ফেলছে, একটা পুরো পৌরসভা হয়েছে খালের উপরে, খুবই আনফরচুনেট। তো এইগুলো জিনিস যদি আমরা এখান থেকে বের হয়ে না আসতে পারি, তাহলে প্রতি বছর শুধু ওই মানে একটা ফুটা বালতির মধ্যে জোড়া দেওয়ার মতো কাজ হবে, অর্থাৎ কখনো এটা পার্মানেন্ট সলিউশন হবে না। তো এটা মাথায় রেখে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলোকে আগামী বন্যার জন্য রেখে না দিয়ে আমার মনে হয় এগুলোকে পরিকল্পনায় এনে বাস্তবায়ন করা উচিত। আমি গিয়ে দেখেছি যে তখন আসলে আমরা প্রস্তুত ছিলাম না, যার কারণে আশ্রয় কেন্দ্রগুলোর অবস্থা ভালো ছিল না। স্কুল কলেজগুলো তাদের স্কুল কলেজ এর সময়টুকুর জন্য তাদের বাথরুম ফ্যাসিলিটিস আছে, পানির সাপ্লাই আছে, বাট ওটাকে একটা শেল্টার হিসেবে পরিচালনা করার মতো অবস্থায় ওরা থাকে না, স্বাভাবিক, যেহেতু এগুলো স্কুল। তো এই জন্য আমাদের যদি পূর্ব থেকে কিছু প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়, তো আমার মনে হয় যে আমাদের যারা এই জন্য আমরা দায়িত্বপ্রাপ্ত আছি তাদের এখন থেকে উচিত এই শেল্টারগুলোকে পরিদর্শন করা এবং এখানে যদি ক্ষুদ্র বৃহৎ কিছু কাজের প্রয়োজন হয় সেগুলো করা, যাতে মানুষ দুর্ভোগের শিকার হয়ে যখন সেখানে আশ্রয় নেবে তাহলে তার দুর্ভোগ যেন না কমে, আরো বেড়ে না যেন না যায়, ঠিক আছে? সেই জন্য আমাদের এই জায়গাগুলো প্রস্তুতির অবকাশ রয়েছে, এটা দিয়ে কাজ করতে হবে। উদ্ধার অভিযানের জন্য এখানে আমরা জানি ফায়ার সার্ভিস ওনারা প্রাইমারিলি কাজটা করে থাকেন। এরপরে আমরা গতবার অংশগ্রহণ করেছি, অনেক স্বেচ্ছাসেবক করেছে। তো গতবার যেটা দেখা গিয়েছে যে আমাদের ইকুইপমেন্টের অনেক স্বল্পতা, নৌকার স্বল্পতা ছিল, কারণ ফায়ার সার্ভিস বা তারা যে সমস্ত কার্যক্রম উদ্ধার কার্যক্রমগুলো করে থাকে তাদের যে ক্যাপাবিলিটি আর যে পরিমাণে বন্যা এখানে মানুষ স্ট্যান্ডার্ড হয় এবং পানিবন্দী হয়, এটা পার্থক্য মানে প্রায় বলা যায় পাঁচ পঁচানব্বই, তাদের ক্যাপাবিলিটি অনেক কম। তো এটা বুঝেই আমাদেরকে সবাইকে সমন্বিতভাবে কাজটা করতে হবে। এখানে স্বেচ্ছাসেবক যারা আসছে তারা অনেক যন্ত্রপাতি নিয়ে এসছে, গতবার অনেকে বোট নিয়ে এসছে সিভিল থেকে, তখন তো ছিলাম আমরা অপ্রস্তুত, বাট এখন আমরা কিন্তু বন্যা শুরু হওয়ার আগেই এখানে সমবেত হয়েছি। তো সুতরাং এই যে দ্রব্য যেগুলো আছে, নৌকা, লাইফ জ্যাকেট, তারপর হচ্ছে কখনো কখনো আমরা আমি নৌকাগুলো কোথায় থাকে সাধারণত নদীতে, মেঘনা নদীর মতো জায়গায় যেখানে নৌকার ব্যবহার রয়েছে, তো সেখান থেকে আমরা যদি আগে থেকেই বলে রাখতে পারি বা রিকুইজিশন করার প্রয়োজন হলে তাদের সাথে যদি যোগাযোগ করে রাখতে পারি যে হ্যাঁ, আমার উপজেলায় যদি এখন বন্যা হয় তাহলে আমি এতগুলো নৌকা মাস্টার করতে পারবো, যে জোগাড় করতে পারবো, আমাদের আমাদের যখন প্রয়োজন হবে সেগুলো দিয়ে কাজ করতে পারবো। আমার সেনাবাহিনীর আমরা লোকজন আমরা এখানে ছিলাম, আমরা যেখানে ট্রাক্টর বা গাড়ি আমাদের গিয়েছে সেখানে আমরা যেতে পেরেছি, বা যেখানে নৌকার প্রয়োজন হয় তখন আমাদেরকে নৌকা ভাড়া করতে হয়েছে। কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে যে ওই ওই নৌকাটাও নেই, একটা শেল্টার আছে পুরোটাই পানি দিয়ে ঘেরা, তো ওখানে পৌঁছে ধরে নৌকা ছাড়া সম্ভব না। তিন চারটা নৌকাতেও তাদের যতজন জনবল ওখানে আছে তাদের সবার রিলিফের জিনিসপত্র নিয়ে ওখানে পৌঁছানো যাচ্ছে না। তো প্রায় দেড় ঘন্টা নৌকা দিয়ে চড়ে যেতে হয়েছে এই বিনোদপুর, ওই চন্দ্রগঞ্জের ওইদিকে একটা জায়গায়। তো এই ধরনের পরিস্থিতিকে এড়ানোর জন্য আমাদের এই পূর্ব প্রস্তুতিগুলোর প্রয়োজন। তো ওই জন্য ফায়ার সার্ভিস প্রতিনিধি আপনারা আপনাদের এই সীমাবদ্ধতার কথাগুলোকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জানাতে পারেন, যাতে আমরা সবাই মিলে একটা প্রস্তুতি নিতে পারি।